কিয়ামতের ৫টি আলামতের কথা বলবো। কয়টি আলামত? সবাই কন, কয়টি আলামত? কিয়ামত যে হবে এটা আমাদের বিশ্বাস হয় তো? সবার হয় না? সবাইকে বিশ্বাস করতে হবে। আমরা মুসলমান, কিয়ামত হয়ে যাবে, পৃথিবী চিরদিন থাকবে না, পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, এটার পরিসমাপ্তি ঘটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সম্পর্কে জন্যই বলেন, ফাকাইফা ইযা জামা'নাহুম লিয়াউমিন লা রাইবা ফীহি ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 25 নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুতরাং কি অবস্থা হবে? আল্লাহ রাব্বুল আলামিন নিজে প্রশ্ন করছেন, নিজে প্রশ্ন করে মানুষকে বলতেছেন, সুতরাং কি অবস্থা হবে যখন আমি তাদেরকে এমন দিনে সমবেত করব যাতে কোনো সন্দেহ নাই, আর প্রত্যেককে তার কৃতকর্মের প্রতিদান পূর্ণভাবে দেওয়া হবে এবং তাদেরকে তাদের উপরে কোনো প্রকার জুলুম করা হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সেদিন কি হবে? ওই ভয়াবহ অবস্থা, যেদিন যে পাপ করেছে সেটার জন্য শাস্তি দেওয়া হবে, যে যতটুকু না ভালো আমল করেছে ওই দিন সেই ভালো আমলের জন্য তাকে জান্নাতে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো আলামত বলে গেছেন, তার মধ্য থেকে একটি হাদিসের মধ্যে ৫টি আলামতকে আলোচনা করা হয়েছে। ১ নম্বর আলামত হলো কিয়ামতের পূর্বে, কিয়ামত হবে তার পূর্বে সময়ের সংক্ষিপ্ততা দেখা যাবে, সময়টা সংক্ষিপ্ত হয়ে যাবে। আমাদের কিন্তু এখন অনেক সময় এমন হয় যে সপ্তাহ সেদিন গেল, শুক্রবার জুমার দিন সেদিন গেল, 2023 সাল 2022 সাল সেদিন গেল, কিন্তু সময়ের ব্যবধান এমন হয়ে গেছে মনে হলো যেন সেদিন চলে গেল, কিন্তু এর ভিতরেই একটা বছর দুইটা বছর পার হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্যই বলেছেন, কিয়ামতের পূর্বে সময়ের এতটা সংক্ষিপ্ততা মানুষ বুঝতে পারবে, যেই সময় মানুষ সংক্ষিপ্ততা বোঝার কারণে বছরটা তাদের কাছে মাসের মতো হয়ে যাবে। অথচ একটা বছরে 12টা মাস, একটা বছরে 365 দিন, এই দিন এই বছরটা তাদের কাছে মাসের মতন মনে হয়ে যাবে, আর মাসটা তাদের কাছে সপ্তাহের মতন মনে হয়ে যাবে। সপ্তাহে 7 দিন, অথচ 30 দিন 7 দিনের মতন লাগবে। 7 দিন আবার ঘন্টার মতো হয়ে যাবে, ঘন্টাগুলো আগুনের স্ফুলিঙ্গের মতন হয়ে যাবে।
এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সময়গুলো এতটা ব্যবধান কিয়ামতের আগে মানুষ বুঝতে পারবে, তারা বরঞ্চ মুখ দিয়ে কথা বলেই ফেলবে যে সময়ের সংক্ষিপ্ততা, অর্থাৎ দিন চলে যাচ্ছে, আমরা নিজেদের কাজগুলো গোছাতে পারছি না। মাঠের কাজ বলেন, ব্যবসায়িক কাজ বলেন, সাংসারিক কাজ বলেন, এই কাজগুলো নিয়ে মানুষ এতটাই চিন্তা ভাবনা হয়ে যাবে, মগ্ন হয়ে যাবে, মানুষগুলো বুঝতে পারবে সময়ের ব্যবধান এবং সময়ের সংক্ষিপ্ততা। আসলে এটার বাস্তবতা আমাদের আছে না নাই? সবাই কান আছে না নাই? মানুষ বলেই ফেলায়, সেদিন গেল শুক্রবার, সেদিন গেল শনিবার, আজকে চলে এসেছে, সেদিন গেল 2023 সাল, আজকে 2024 সাল হয়ে গেছে। এরকম বিষয়টা মানুষ বলতে শুরু করে। কিয়ামতের পূর্বে এইগুলো দেখতে পারবে, এইগুলো বুঝতে পারবে। কিন্তু আমার প্রশ্ন, এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদেরকে বলেছেন, সাহাবীরা যখন কিয়ামতের কথা জিজ্ঞাসা করতেন, বিশ্বনবী বরঞ্চ প্রশ্ন করতেন, ও সাহাবী, ও বেদুইন, তুমি কিয়ামতের জন্য কতটুকু সংগ্রহ করেছো, কতটুকু আমল করেছো? যে কিয়ামতের কথা তুমি শুনতেছো, সেই কিয়ামতের জন্য কতটুকু আমল তুমি বরাদ্দ করতে পেরেছো, যে আমলটা নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাজির হওয়ার পরে তোমার ঠিকানা জান্নাত হবে, এরকম কোন আমল তুমি করতে পেরেছো কিনা? বরঞ্চ সময়ের ব্যবধানের কারণে নিজের কাজটা করতে পারলাম না, এই নিয়ে চিন্তা ভাবনা আমরা করি, কিন্তু কিয়ামত সম্পর্কে আমরা বুঝতে চাই না। সময় সম্পর্কে সব কিছু ভাবি, কিন্তু কিয়ামতের পাতে কতটুকু জোগাড় হলো এটা আমাদের ভাবার বরঞ্চ সময় নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের মধ্যে সময়ের কসম করেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম কেটেছেন। এই সূরার অনেক কথা, সংক্ষিপ্ত একটা কথা বলি। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসমটা কেন কাটলেন, এরকম আমাদের জানার দরকার আছে না নাই? সবাই কান আছে না নাই? সময়ের কসমটা কেন কাটলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকার কসম কেটেছেন। আমরা যখন কসম কাটি তখন আল্লাহ রাব্বুল আলামিনের নামে কসম কাটি, কথা বলেন ঠিক কিনা? আবার কেউ কেউ আছে সন্তানের নামে কসম খায়, স্ত্রীর নামে কসম খায়, মাটির নামে কসম খায়। মনে রাখবেন, কোনো কিছুর নামে কসম খাওয়া জায়েজ নাই, কসম দেওয়া জায়েজ নাই। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নামে কসম খাওয়া জায়েজ আছে, কারণ সব চাইতে বড় যিনি তিনি আমার রব। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিনের চাইতে তো বড় আর কিছু নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন কি নিয়ে কসম কাটবেন?
তাফসীর কারকগণ লিখেছেন সময়ের বিষয়ে এজন্য কসম কেটেছেন, কারণটা হলো সময়ের সম্পর্ক মানুষের জীবনের সাথে খুব বেশি সম্পর্কিত একটি বিষয়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন সময়ের কসমটা খেয়ে মানুষকে ওই সময়ের বিষয়েই মানুষকে জ্ঞান দেওয়ার জন্য এটাই বুঝিয়েছেন যে সময়ের বিষয়ে তোমরা একটু ভেবে দেখো যে সময় তোমাদের জীবন থেকে চলে যাচ্ছে। এইটাকে বোঝানোর জন্য সময়টা কি জিনিস, সময়টা আমাদের জীবনে কত প্রয়োজনীয়, এইটাকে বোঝানোর জন্যই যেহেতু সম্পর্ক মানুষের জীবনের সাথে সময়, এজন্য আল্লাহ রব্বুল আলামিন সময়ের কসম কেটেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর হলো সময় সংক্ষিপ্ততা মনে হবে, সময় সংক্ষিপ্ত হয়ে যাবে। দুই নম্বর হলো মানুষের মাঝখান থেকে আমল কমতে থাকবে, আছে না নাই? মানুষ এখন নামাজ পড়ে তাও এমন হয়ে গেছে তাহাজ্জুদ পড়ার লোক খুব কম, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, নামাজ সংক্ষিপ্ত করতে করতে এমন অবস্থা, ও আর হুজুরের কাছে ফতোয়া নেই, হুজুর এই নামাজটা যদি একটু কম করে পড়ি তাহলে কি হবে নাকি? শুধু তাই নয়, যখন সলাতে দাঁড়িয়ে যায় তখন কোথায় রুকু আর রুকু দিয়ে গিয়ে কি পড়বে, এটা এমন জোরে জোরে পড়ে মনে হয় মাঝে মধ্যে ফেরেশতাদের বুঝতেও সমস্যা হয়। এরকম মুসল্লি আছে না নাই? মানে এমন অবস্থা নামাজের মধ্যে, মানে সেই আপনার মুরগি ঠোক, মানে এটা তো আপনারা চেনেন, ও সেইভাবে সিজদা দেয়। এটা হলো দেখানো নামাজ। নামাজে পরিবর্তন হবে কি করে? ও ভাই, ও চাচা যান, নামাজ পড়ার সময় যদি নামাজে ফাঁকি দেন, সূরা ফাতিহার অর্থ বুঝলেন না, সূরা ফাতিহা সঠিকভাবে পড়লেন না, এরপরে যা যা আদায় করার দরকার কিছুই আপনি করলেন না, আর এটা করেন না, আর আপনি ভাবতেছেন যে আমার নামাজ কবুল হবে। অত গুড়াচ্ছেন না, অত সহজে নামাজ কিন্তু কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন আমার, এজন্য মানুষের আমলগুলো কমে গেছে। সাহাবী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের যত আমল ছিল, তাদের যত আখলাক চরিত্র ছিল, তাদের আমলিয়াত যতগুলো ছিল, আপনারা সাহাবী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এবং প্রত্যেকটা নবীর জীবনী দেখলে আপনারা বুঝতে পারবেন, যেই নবীর জীবনে একটাও গুনাহ নাই, সেই নবী যখন তাহাজ্জুদ সালাত আদায় করতেন, এত বেশি লং টাইম সূরা তিনি তেলাওয়াত করতেন, এত বেশি লং টাইম তিনি রুকুতে থাকতেন, এত বেশি লং টাইম তিনি সিজদাতে থাকতেন। তার স্ত্রী বলেছে যেন বিশ্বনবী হয়তোবা পৃথিবীর থেকে বিদায় নিয়েছে, এমন সময় গেছে পায়ে সিমটি মেরে, পায়ে একটু সিমটি মেরে দেখার চেষ্টা করেছে আসলে পৃথিবীতে তিনি বেঁচে আছেন কিনা। জোরে বলেন সুবহানাল্লাহ।
এমন সালাত আপনি আদায় করতে পেরেছেন কিনা? আপনার পরিবারে আপনি কতটুকু আমলিয়াত করেছেন? আমল সংক্ষিপ্ত হয়ে গেছে। স্ত্রী নামাজ পড়ে তো স্বামী পড়তে চায় না, স্বামী যদিও জুমার দিনে আসে সন্তান পড়তে চায় না, সন্তান ইয়াবাখোর, ডালখোর, মদখোর, এমন অবস্থা, সন্তানকে কিছু বলাও যায় না। কথা বলেন ঠিক কিনা? সন্তানকে বললেই বরঞ্চ সন্তান তেড়ে আসে। ওই উদাহরণটা আপনারা জানেন, সন্তান কেন তেড়ে আসবে না? 17, 18, 20 বছর বয়স, এখন যদি সন্তানকে আপনি শাসন করতে যান, ওই সন্তান বলবে তোমার যদি একদিন হয় আজকে আমারও একদিন। কথা কন ঠিক কিনা? সন্তানকে ছোট্টবেলা থেকে যদি আপনি চেষ্টা করতেন, আমি বারংবার একটা কথা বলি, হয়তোবা আপনার সন্তানকে আপনি হাফেজ বানাতে পারেন নাই, হয়তোবা আপনার সন্তান পুলিশের চাকরি করে, মেনে নেন, হয়তোবা আপনার সন্তান ডাক্তারের চাকরি করেন। আপনি যদি ছোট্টবেলা থেকে কোরআন শিক্ষা দেন, মনে করেন 5 পারা 10 পারা মুখস্থ করেছে কিংবা কোরআনটা শিখেছে, যখন এইটা শিখতে থাকবে দেখবেন ডাক্তারি জায়গায় গিয়ে বরং ওই জায়গায় কোনো 2 নম্বরই করবে না। কথা বলেন ঠিক কিনা? পুলিশ বলতেই আমরা জানি হয়তোবা তারা ঘুষ খায়, কিন্তু এই যেই ছাত্রটা অর্থাৎ যেই সন্তানটা ছোট্টবেলা থেকে কোরআন শিক্ষা করবে, দেখবেন এরা পুলিশের চাকরি করতে পারে, কিন্তু অন্যান্য পুলিশের চাইতে দেখবেন এই পুলিশটা সবচাইতে ব্যতিক্রম হতে পারে। কথা বলেন ঠিক কিনা? ছোট্টবেলায় ওই যে কোরআন আছে, এজন্য আমি আপনাদের উদারত আহ্বান দিয়ে বলবো, আমলগুলো ঠিক করেন, কারণ আমল ছাড়া কিয়ামতের ময়দানে কোনো প্রকার পার পাওয়ার কোনো প্রকার ঘুষের সিস্টেম নাই। কথা বলেন ঠিক কিনা? কত কথা বলবো, অনেক কথা মনে পড়ছে, সব বলার সময় নাই। সম্মানিত হাজিরিন আমার, 1 নম্বর বললাম সময়ের সংক্ষিপ্ততা দেখা দেবে। 2 নম্বর হলো মানুষের মাঝখান থেকে আমল কমে যাবে, আমলের সংক্ষিপ্ততাও এসে যাবে। 3 নম্বর হলো কৃপণতা বেড়ে যাবে। আছে না নাই? সবাই কন, আছে না নাই? যাত্রার প্যান্ডেলে 1000 টাকার কসকসের নোট চলে যায়, আছে না নাই? অন্যান্য মসজিদ সহ বিভিন্ন জায়গায় দান সদকার জায়গায় আসলে চাচা দান আমার 10 টাকা নোট বের করে। লজ্জা থাকা উচিত, এত কৃপণতা মানুষের মধ্যে বেড়ে গেছে, কিয়ামতের আগে এটা বেড়ে যাবে। শুধু তাই নয়, রিক্সাওয়ালা যদি 5 টাকা বেশি চায় ওর সাথে গন্ডগোল করে, ওরে থাপ্পড় দিতে চায়, অথচ এই মানুষটাই যদি কিনা রেস্টুরেন্টে বসে, ঢাকার কোনো জায়গায় বড় রেস্টুরেন্টে বসে, দেখবেন ও রেস্টুরেন্টে যদি এক কাপ কফি খায়, মনে করেন 200 টাকা কি 100 টাকা নিলে ও আরো বরঞ্চ আরো 100 টাকা 50 টাকা টিপস দেয় ভাব নেওয়ার জন্য, আছে না নাই?
বাস্তবতা এরকম অহরহ আছে। অথচ একজন রিক্সাওয়ালাকে 5টা টাকা বেশি দিতে পারলো না। আমি বলছি না যে সে ভাড়া বেশি চেয়ে সে ভালো কাজ করেছে, এটাও আমি বলছি না, কিন্তু আপনি কি কোনোদিন খুশি হয়ে 10 টাকা রিক্সা ভাড়া চেয়েছে আপনি একটা রিক্সাওয়ালাকে 20 টাকা দিয়েছেন, 30 টাকা দিয়েছেন যে চাচা আপনার হয়তো অনেক কষ্ট হচ্ছে, আপনাকে এই 50 টাকা আমি দিয়ে দিলাম, আরও 10 টাকা 20 টাকা বেশি দিয়ে দিলাম, আপনি আমার জন্য দোয়া করেন। দেখবেন ওই সময় ওই চাচার মুখে যে সুন্দর হাসি আসবে, দেখবেন ওই হাসি সহ যদি একটা দোয়া করে দেয়, তাহলে পৃথিবীতে বাবার কাছে, অর্থাৎ ওই ল্যাংটা বাবা এও বাবার কাছে যত দোয়া চেয়েছেন, ওই চাচার দোয়া বরঞ্চ সবচাইতে বেশি কাজে লেগে যাবে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, মাঝে মধ্যে হুজুরদেরকেও কয় কিপটে, এরকম আছে না নাই? আমি আমার বাস্তবতা, আমাদের যত হুজুর আছে সবাই মাঝে মধ্যে বলে। তা আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই যে একটা হুজুরকে কয় টাকা বেতন দেন? এইবার চাচা যান আর কথা কবে না, কারণ বেতন দিতে গেলে বরঞ্চ বলে হুজুরদের এত বেতন প্রয়োজন কেন? তা হুজুরদের স্ত্রী সন্তান কিছু নাই, আছে না নাই? কয় যে হুজুর খুব হিসেব করে চলে। ও ভাই, হুজুর হিসাব করে চললেও 5-6 হাজার 10 হাজার টাকা বেতন আপনি দিতে পারেন, কিন্তু ওর মধ্যেই আল্লাহ বরকত দিয়েছে। আর আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন আর সুদে লাগান, আর যেই জায়গায় লাগান না কেন দেখবেন আপনার কোনো বরকত নাই, কারণ আপনি হারামের সাথে লিপ্ত আছেন। কথা বলেন ঠিক কিনা? ও ভাই, আপনি যেই টাকায় জামা পরেন, আমি আমাদের কথা বলি, হুজুর আমি যে গায়ে জুব্বা দেওয়া আছি, এই জুব্বার সিট 100 টাকা 200 টাকা নাই, 100 টাকার সিট নয় বরং 250 টাকা নিয়েছে। শুধু তাই নয়, আমরা 500 550 টাকার দামের গজের সিটও পরি। তো আপনিও যেটা পড়ছেন আমিও সেটা পড়ছি। তা আপনি তারপরেও বলেন যে হুজুর হিসাব করে চলে। তো হুজুর হিসাব করে চলবে না কি বেহিসাবে চলবে? আপনি যখন মসজিদে আসেন এত দান সদকার কথা বলা হয়, বারবার সভাপতি উঠে বলে যে মসজিদে টাকার সমস্যা, একটু টাকা দেন, দেন তো 2 টাকা, আছে না নাই? দেন তো 2 টাকার নোট, লজ্জা করা উচিত। কৃপণতা কোথায় করতে হবে আর কোথায় করতেছেন? ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন তোমরা কোনো প্রকার অপচয় করবা না, আবার কৃপণতাও করবা না। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন অপচয় না করার বিষয় বলেছেন, আবার কৃপণতার বিষয় অন্য জায়গায় বলেছেন। তো কৃপণতাও করা যাবে না, কিন্তু বেহিসাবে চলতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, হিসাব করেই চলতে বলেছেন। কথা বলেন ঠিক কি না? তো আপনি এই যে কৃপণতা করবেন না এবং আপনি এরপরে নষ্টও করবেন না, এটাও তো একটা হিসাব। কথা বলেন ঠিক কিনা? আমি আপনার কাছে প্রশ্ন করি, হুজুরে যদি বেহিসাবে খরচ করতে হয় তাহলে 20,000 টাকা বেতন দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এই জায়গায় চাচা যান নাই, কিন্তু চাচা যান ফতোয়া দেওয়ার বেলায় খুব পারে, খুব বেশি বলে। এজন্য এখান থেকে উঠে বারবার আপনাদেরকে উদারত আহ্বান দিয়ে বলে যে একটু টাকা দেন, টাকা দেন, 10 টাকার নোট অন্তত একটা দেন। আপনার পকেট থেকে 10 টাকার নোট বের হয় না, আবার আপনি বরঞ্চ এর ওর বিষয় নিয়ে সমালোচনা করেন। দেখবেন যে এইসব মানুষগুলো 2 টাকার নোট দেয়, সিরা নোট দেয়, এরাই বেশি সমালোচনা করেন, কারণ ও মনে করে সবাই মনে হয় আমার মতো। আপনাদেরকে একটু কষ্ট দিয়ে কথাগুলো বললাম, কিন্তু এটা হলো বাস্তবতা, এটা হলো বাস্তবতা চলতেছে। এজন্য আপনাদেরকে উদারতা আহ্বান দিয়ে বলবো, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, সারা পৃথিবীর মধ্যে কৃপণতা বেড়ে যাবে। 4 নম্বর হলো মানুষের মধ্যে ফিতনার বিকাশ ঘটে যাবে। 5 নম্বর হলো হার্স বেড়ে যাবে। নবীজির কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, হার্সটা আসলে কি? নবীজি বললেন, খুন এইটা সমাজের মধ্যে বেড়ে যাবে। আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে খুন আছে না নাই? বিনা অন্যায়তে খুন করে, বিনা অন্যায়তে। আপনি অন্যায় একজন করছে তাও আপনি বলতে যাইতে পারবেন না, বললে আপনাকেও পৃথিবী থেকে বিদায় নিতে হবে। এমন একটা অবস্থা আমাদের সমাজ সহ রাষ্ট্রে আছে না নাই? সারা পৃথিবীতে একই অবস্থা। আপনি সঠিক কথা বলতে যাবেন, তাও চাচাজান রাগ করে, তাও চাচাজানের যদি ক্ষমতা থাকে খুন গুম তারপরে জেল জরিমানা দিয়ে সে মানুষকে অতিষ্ঠ করে তোলে, আছে না নাই? সেই সব লিডারগুলো আজকে সাইজ হয়েছে, সেই সব নেতাগুলো আজকে সাইজ হয়েছে, যারা ওই যে আপনার একজনকে ধরায় 20,000 30,000 টাকা নিয়ে ওর মধ্যে ভাগ নিত, আছে না নাই? এখন নাই, ছিল কি ছিল না? এখনো সুযোগ পাইলে মনে হয় ছাড় দেবে না। সম্মানিত হাজিরিন আমার, এজন্য এগুলো বাদ দিতে হবে। এগুলোকে বাদ দিয়ে ইসলামের পথে আসুন। টাকা ইনকাম করবেন সঠিক পথে এবং সঠিক পথে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক যেন দান করেন। সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন।